আসসালামু আলাইকুম। সবাইকে স্বৈরাচার পতনের এক বছর উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাধীন বাংলাদেশে আপনারা কিভাবে নিঃশ্বাস নিতেছেন এবং স্বাধীনতা আসলে ফিরে পেয়েছেন কিনা অবশ্যই জানিয়ে যাবেন। আর একটা কথা, এই বাংলাদেশ শুধু বিএনপি অথবা জামাত অথবা আওয়ামী লীগ অথবা XYZ কোনো দলের নয়, এই বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের। অতএব এই নাগরিকদের স্বাধীনতা যেদিন ফিরে আসবে, আমি মনে করি সেদিনই বাংলাদেশ স্বাধীন হবে। অন্যথায় এই বাংলাদেশ কখনোই স্বাধীন হবে না, হতে পারে না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলবো, স্বাধীনতার যদি সুখ নিতে চান তাহলে প্রকৃতপক্ষে সাধারণ যারা আছে মানুষ, তাদেরকে স্বাধীনতা দেন। মুক্তভাবে যেদিন কথা বলতে পারবে মানুষের মাঝে এবং দেশের যে কোনো পথে প্রান্তরে, সেদিনই মনে করব বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে। অন্যথায় বাংলাদেশ কখনোই স্বাধীন হবে না। হয়তোবা আওয়ামী লীগের পতন হয়ে গেছে, কিন্তু আমি মনে করি ফেসবুক এবং ইউটিউব থেকে যতটুকু দেখতে পাই এই দূরপ্রবাসী থেকে, বাংলাদেশ আসলে সত্যিকার অর্থে এখনও স্বাধীনতা পায়নি। কারণ হলো এখনও পর্যন্ত বাংলাদেশের হতদরিদ্র মানুষ স্বাধীনভাবে একটা কথা বলতে পারে না এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, অথবা স্বাধীনতার যে একটা শান্তি, যে নিঃশ্বাস, সেই নিঃশ্বাসটা আমি মনে করি এখনও পর্যন্ত বাংলার মানুষ নিতে পারে না। অবশ্যই চাবো প্রত্যেকটা বাংলার মানুষ যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এবং স্বাধীনতার পূর্ণ সুখ এবং সুবিধা ভোগ করতে পারে। সবাইকে ধন্যবাদ।